নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে রবিবার, ছুটির দিন, খুব এনজয় করছেন নিশ্চয়ই। সবাই এনজয় করলে কী হবে, আমাদের বাড়ির বউগুলোর না কোনো এনজয় বলে কিছু নেই। এই যে শুধু কাজ করেই যাচ্ছি। রবিবার দিন যেন আরও বেশি কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেক দিনই হয়, রবিবারটা বিশেষ করে আরও বেশি হয়। যা মেয়ে অফিস টফিসে যায়, সেসব জামা কাপড় ধোয়া ডেলি প্রত্যেক দিনেরটা মানে রবিবারে পুরো কাচাকুচি হয়। আর রবিবার দিনটা না একটু আলসেমি করে বেলার দিকে ওঠা হয়, সেই কারণে না সব কিছু লেট হয়ে যায়। কেন এই উঠছি আজকে ছুটির দিন, আজকে একটু দেরি করে উঠবো, মানে এই মনোভাব নিয়ে শুয়ে থাকলেই পরে পুরো চারটে বেজে যায় খেতে খেতে। আর এই পরিষ্কার করে নিলাম বিছনা টিছনা, এবার পরিষ্কার করে নিয়ে তারপরে আমার মেয়ের মন জয় করতে হবে, বিরিয়ানি করতে হবে। সেই বিরিয়ানি তো মানে ওর মন মতন করতে হবে, এরকম সব কিছুই ওর ঠিকঠাক মন মতন করতে হবে। যাই হোক, আর একজন ফোন করেছে ঘর দেখতে আসবে বলে, ফোনটা ধরে নিয়ে এবার শুরু করে দিলাম বিরিয়ানি। প্রথমে এই যে চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল, বিরিয়ানির চাল। একটা হয় আতপ, একটা হয় সিদ্ধ। আমি আতপটাই নিয়ে আসি, খুব ভালো হয়। আর তার সঙ্গে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ এটা হবে আন্ডা বিরিয়ানি। দেখুন, এইবারে নুন হলুদ দিয়ে ডিমটাকে ভেজে নেব। আর বড় বড় দুটো আলু কেটে নিয়েছি, দু পিস দু পিস চার পিস। আমাদের মা আর মেয়ের এই চার পিস আলুতে একদম দারুণ হয়ে যাবে। আর কেন রবিবার দিন এই আন্ডা বিরিয়ানি হচ্ছে তারও একটা কারণ আছে। রবিবার দিন সকালবেলা তো আমি বাজারে গেছি, মাছ টাছ অনেক আনা হয়েছে, কাটা ধোয়া সব কিছু হয়েছে, কিন্তু মানে ওইটা আর রান্না হবে না, তার আগেই ডিসিশান হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে যে আজকে বিরিয়ানি খাওয়া হবে। এইবারে কি করেছি, বেরেস্তাটা করে নিচ্ছি। বেরেস্তা ভালো করে পেঁয়াজ কেটে আর তার মধ্যে একটুখানি বেসন ছড়িয়ে দিলে বা ময়দা ছড়িয়ে দিলে বেরেস্তাটা খুব কড়কড়ে ক্রিস্পি হয় আর কি। আর ভাত বসিয়ে দিয়েছি ডেকচিতে, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলা দিয়ে, আর এবার জলটা দিয়ে দিলাম, এই সরি চালটা দিয়ে দিলাম। আর এক এক করে সব এগুলো গুছিয়ে নিচ্ছি। নিয়ে আদা রসুন পেঁয়াজ আর লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিলে না সেটা খেতে খুব ভালো হয়। অনেকে আলাদা আলাদা করে করে, আমি কিন্তু সেটা করি না, আমি একসঙ্গেই পেস্ট করে নিই। নিয়ে খালি বেরেস্তাটা কিছুটা তুলে রাখলাম আর কিছুটা ভাজা ওখানে রেখেই দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে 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 তারপরে পরিমাণ মতো নুন, হলুদ এইগুলো দিয়ে দিতে হবে। আর অনেকে আছে না যে চিকেন নেই, বিরিয়ানি কী করে করব। বন্ধুরা আপনারা একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এই মানে সেম প্রসেস, শুধু তাতে চিকেন থাকবে না, কারণ চিকেন তো আর সব সময় ঘরে থাকে না আমাদের, কিন্তু ডিমটা আমাদের সবার ঘরেই সব সময় থাকে। বাচ্চা থাকলেই ডিমগুলো থাকে, তাই ওদের মন রক্ষার্থে আন্ডা বিরিয়ানি করাই যায় বা ডিমের বিরিয়ানি করাই যায়। তারপরে এবারে একটু দই দিয়ে দেওয়া হলো, দিয়ে এবার ভাজ ভেজে রাখা আলু, ডিম এইগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। যেমন আমরা মাংস করি, মাংসের তো অনেক জল বেরোয়, ডিমে তো আর জল বেরোবে না। কিন্তু বন্ধুরা আমার একটা সমস্যা হয়ে গেছে, আমি যে মানে বিরিয়ানিটা বসাচ্ছি সেইটা কিন্তু ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে। তারপরে কি করেছি, ওই ডিমটা যখন শুকনো হয়ে গেছে তার উপরে এই যে মানে ভাত করে সেই চালটা দিয়ে আর ওপরে বিরিয়ানির যেমন যেমন প্রসেস সেই প্রসেসগুলোই সেই সেমভাবে হয়েছে। কোনোভাবে মানে ডিলিট করতে গিয়ে সেটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, দেখুন কত সুন্দর বিরিয়ানি হয়েছে, অসাধারণ লাগে খেতে। না খেলে বুঝতে পারবেন না যে হ্যাঁ মানে চিকেন ছাড়াও যে বিরিয়ানি হয় সেটা ভাবতেই পারে না। বা ইয়েতেও পনির বিরিয়ানিও খুব ভালো হয়। আর মেয়েকে বেড়ে দিচ্ছি দুটো দুটো করে ডিম দিয়ে, দিতেই বলছে না আমি একটু বেড়ে নিই, দাঁড়াও আমি আমার পছন্দ মতো বেড়ে নেবো, নে তাহলে বলে ব্যাস আমরা তো মা মেয়ে দুজনে একদম মৌজ করে বিরিয়ানি খেলাম। আপনারাও পারলে এরকম একটু বিরিয়ানি খেয়ে দেখবেন, দারুণ সাধারণ লাগবে, একবার অন্তত বানিয়ে খাবেন।